এভাবেই দেওয়াল লিখনটা এখনও মানুষ দেখছে এবং যতদিন এটা না বুঝবে ততদিনই মানুষ এটা স্মৃতি ভরে দেখবে। কার্জন হলের সামনে, শহীদুল্লাহ হলের সামনে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনের ওয়ালটি ঠিক এভাবেই বৈষম্য বিরোধী ছাত্ররা শহীদ হয়েছে যারা, তাদের নিয়ে এ ধরনের তারা ওয়াল এঁকেছিলেন এবং ওয়ালে এভাবেই এখনও দেখা যাচ্ছে। এই স্মৃতি আসলে ভুলবার নয়। এগুলোই এখন যেহেতু ইন্টারনেটের যুগ, সারা পৃথিবী এটা দেখছে, উপলব্ধি করছে। বাংলাদেশে স্বৈরাচারী সরকার ছিল, লুটেরাদের সরকার ছিল, বিনা ভোটের সরকার ছিল এবং খুনিদের সরকার ছিল, জুলুম নির্যাতনের সরকার ছিল। জগদ্দল পাথরের মতো বসেছিল যে সরকার, যে সরকার আগেই ঘোষণা দিয়েছিল ক্ষমতায় আসার আগেই যে 2041 সাল তারা ক্ষমতায় থাকবে, তাদের মিশন ভীষণ থাকবে, কিন্তু এসেই তারা লুটপাট, খুন খারাপি, অন্যায় অত্যাচার, গুম খুন এবং লুটেরাজের রাজত্ব কায়েম করে। তারপর থেকেই এদেশের সাধারণ জনতা দিশেহারা হয়ে যায়। আর দিশেহারা হয়ে গিয়েই তখন আন্দোলন সংগ্রামে নামে। আর যখনই আন্দোলন সংগ্রাম করে তারা, তখনই তাদেরকে গুম করা হতো, খুন করা হতো এবং তাদের বসত বাড়ি, ভিটা বাড়ি সব লুটপাট করা হতো এবং তাদেরকে একের পর এক আয়না ঘরে রাখা হতো। এইভাবেই নির্যাতন এবং জুলুম করার পরে এদেশের যখন ছাত্র সমাজ জেগে ওঠে, বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র সমাজ, এবং বৈষম্য বিরোধী ছাত্র সমাজের উপরে যখন পুলিশ প্রশাসন এই সরকার নির্দেশ দেয়, নির্দ্বিধায় যখন তাদের বিনা বেচারা পাখির মতো গুলি করে হত্যা করা শুরু করে, তখনই এদেশের সাধারণ জনতা এই ছাত্রদের মিছিলে শরিক হয় এবং ছাত্রদের সঙ্গে তারা নেমে আসে। তখনই এদেশে সাধারণ জনতা এবং ছাত্র সমন্বিতভাবে এই দেশ আবার স্বাধীন করে। দেশ স্বাধীন, কিন্তু অনেক স্মৃতি বিজড়িত, অনেক শহীদ হয়েছে, হাজারের ঊর্ধ্বে, হাজারের ঊর্ধ্বে শহীদ হয়েছে, হাজার হাজার পঙ্গুত্ব বরণ করেছে এবং লক্ষাধিক লোক আহত হয়েছে, বাড়িঘর ছাড়া হয়েছে, মায়ের কোল খালি করেছে, বাবার বুক খালি করেছে, ভাইয়ের বুক খালি করেছে এবং মায়ের বুক খালি করেছে, স্বজনদের বুক খালি করেছে। এরপরে এদেশে নতুন করে স্বাধীনতা ফিরে এসেছে এবং এই স্বাধীনতা আবার নতুন করে রাষ্ট্র বিনির্মাণের কাজ শুরু করেছে। আমরা চাই অন্তর্বর্তী সরকার এবং অন্তর্বর্তী সরকার প্রধানকে সকলেই সহযোগিতা করুন এই দেশ বিনির্মাণের লক্ষ্যে। প্রত্যেকেই আমরা তখন আমাদের ন্যায় বিচার পাব এবং আমরা বাড়িঘর ধরে ফিরে যেতে পারবো। এভাবেই আমরা আজকের এই দেওয়ালের চিকাটি আমরা দেখিয়ে যাচ্ছি এবং আমরা দেখতে পাচ্ছি এভাবেই মোটামুটি ছাত্র জনতা এক কাতারে এসে এই দেশ এভাবেই স্বাধীন করেছিল। সেই স্বাধীনতার যে স্মৃতি দেওয়ালে লিখনের মাধ্যমে, দেওয়াল চিত্রের মাধ্যমে তুলে ধরা হয়েছে, সেটাই আসলে এখন স্মৃতি যা সারা জীবন মানুষ ধরে রাখবে, এটাই বুকে ধারণ করবে। স্বৈরাচার, লুটেরা, খুনিদের সরকারের শেষ পরিণতি কি হয়, এটাই আসলে একটি ইতিহাস।
এটাই একটি জাতির জন্য, বুঝবার জন্য, জানার জন্য, বিশ্ববাসীকে দেখাবার জন্য, জানানোর জন্য যথেষ্ট। এটি সারা জীবন মানুষ মনে রাখবে। আমি খন্দকার মাসুদুজ্জামান ধারাবাহিকভাবে যে কাজগুলি সাধারণত করে থাকি এবং এই আন্দোলনে সংগ্রামে প্রথম থেকে শুরু করে যেভাবে আমি কাজ করেছিলাম জীবনের ঝুঁকি নিয়ে, শেষ পর্যন্তও ছিলাম। শুধু তাই নয়, আমি রাবার বুলেটে আহত হয়েছিলাম, ইট পাটকেলে আহত হয়েছিলাম, কাদানি গ্যাসের টিয়ার সেলে আমি আহত হয়েছিলাম, আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম। আমাকে অনেকে তারা ধরে নিয়ে আমাকে সুস্থ করেছে, এরপরে আমি সুস্থতা ফিরে আসি। আমি কাজ করতে গিয়ে পেশাগত দায়িত্বের কারণে আমার পাশে অনেকে গুলিবিদ্ধ হয়েছে, আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, মৃত্যুবরণ করেছে। অথচ আল্লাহর অশেষ রহমতে আমি প্রাণে বেঁচে আছি, যে কারণে আজও আমি এই কাজগুলি করে যেতে পারছি এবং সারা জীবন মনে থাকবে যে আমি মৃত্যুর হাত থেকে কিভাবে বেঁচে এসেছি। আল্লাহর অশেষ রহমত, ময়মুরবির দোয়া, মা বাবার দোয়া, মায়ের দুধের জোর, এভাবেই মানুষ বেঁচে থাক সারা জীবন এবং এই স্মৃতি সারা জীবন এভাবেই মানুষ মানুষের মনে রাখুক এবং মানুষ যেন সে তার স্বাধীনতা এইভাবে ধরে রাখতে পারে এবং এইভাবেই তারা তাদের স্বাধীন মত প্রকাশ করতে পারে, গণতন্ত্র ফিরে আসতে পারে।
এখানে টেকনিক করছে।
আপু, আপনারা কি কিছু বলবেন? কেউ যদি কিছু বলতে চান বলতে পারবেন। এই যে ওয়াল, এই যে ওয়াল, এটা তো ছাত্র ছাত্রীরা এই আন্দোলনে সাধারণ জনতার শরীকে এই দেশ স্বাধীন হয়েছে নতুন করে, এবং এইভাবে চিকা লেখা আছে, আপনারা লিখেছেন, আপনাদের মতো ছাত্রছাত্রীরা এগুলো করেছেন। এবং এই আন্দোলন সংগ্রামে আমি ছিলাম, আমি নিজেও আহত হয়েছিলাম, আমার পাশের লোক গুলিবিদ্ধ হয়েছে, আহত হয়েছে, অনেকে পঙ্গুত্ব বরণ করেছে, অনেকে মৃত্যুবরণ করেছে, আমি কিন্তু বেঁচে আছি। তা এই দেশ যে নতুন করে স্বাধীন হলো, এখন কি মনে করেন আপনারা, দেশটা কেমন চলছে, কেমন চললে ভালো হয়, কিছু বলবেন? ধন্যবাদ আপনাদেরকে। আমরা কিছু আপুদের জিজ্ঞাসা করলাম, তারাও এখানে এগুলো দেখছে এবং প্রত্যেকের মন মানসিকতা এইভাবেই তারা মানুষের সামনে বা এই আর্টিফিশিয়াল বিষয়টি দেখে এবং অনুধাবন করে। এভাবে প্রত্যেক দিনই মানুষ এখানে এই দেওয়াল চিত্র দেখতে আসে এবং তারা তাদের মনের কথা আলোচনা করে। এই রাষ্ট্র, এই দেশ আর এইভাবে খুনিদের রাজত্ব হবে না, হতে দেয়া যাবে না। এইভাবে আর লুটেরাদের রাজত্ব হবে না, হতে দেয়া যাবে না। এইভাবে আর একটি রাষ্ট্র জুলুমবাজদের হাতে ছেড়ে দেওয়া যাবে না। সেটাই এদেশের সাধারণ জনতা, সাধারণ নাগরিক, ছাত্র সমাজ দেখিয়ে দিয়েছে এবং সেটাই প্রমাণ করেছে। আমরা দেখতে পাচ্ছি এই দেওয়াল চিত্রটি স্পষ্টভাবে এভাবেই তুলে ধরেছে এবং সেটাই হচ্ছে, আমরা সেটাই দেখছি। কিছু বলবেন? মানুষ এভাবে হাজার হাজার মানুষ রাস্তা দিয়ে যায় আর এইভাবেই এই দৃশ্যগুলি দেখে, তারা অনুধাবন করে এবং তারা মনে মনে খুনি সরকারকে ঘৃণা করে। এইভাবে যেন এদেশে আর কোনো অনির্বাচিত সরকার, জুলুমবাজের সরকার, লুটেরাদের সরকার, খুনিদের সরকার মাথাচাড়া দিয়ে না ওঠে। এটাই হলো শহীদদের আকুতি এবং শহীদদের রক্তের বিনিময়ে এদেশ আবার নতুন করে স্বাধীন হয়েছে। আমরা চাই এদেশ জনতার দেশ, গণতন্ত্রের দেশ, স্বাধীনতা পূর্ণাঙ্গ মুক্তি পাক। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে, ইউটিউবের পক্ষ থেকে, একটি অনলাইন পোর্টাল, এটার আমি সম্পাদক ও প্রকাশক taranewsbd.com, এবং 10টি ইউটিউব চ্যানেল এরও আমি প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। পাশাপাশি বেশ কয়েকটি সংগঠন, বিশেষ করে বীর মুক্তিযোদ্ধা রোকনুদ্দিন জামান লক্ষণ স্মৃতি পরিষদ, খন্দকার রবিউজ্জামান শিপার স্মৃতি পরিষদ ও বেগম খালেদা জিয়া মুক্তির দাবি পরিষদ, আরাফাত রহমান কোকো স্মৃতি পরিষদ, সেই সাথে KAJRRR ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হিসাবে এবং বাংলাদেশ গ্লোবাল জার্নালিস্ট কাউন্সিল ফোরামের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হিসাবে ও Global Journalist Council in Bangladesh এর প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হিসাবে আমি আমার এই কাজগুলি ধারাবাহিকভাবে করে থাকি, করে যাচ্ছি এবং আজও করলাম। সেই সাথে আমাদের সকল সংগঠনের পক্ষ থেকে আমি দেশবাসী, বিশ্ববাসীর প্রতি দোয়া চাই, সমর্থন চাই ও তাদের সহযোগিতা চাই। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।